এই জালিম সরকারের একটা মন্ত্রী মহিলা এই মহিলাটা ব্যক্তিগতভাবে বান্দরের পয়দাস হতে পারে তার সাথে ছিল জাফর ইকবাল ওইটাও ব্যক্তিগত ভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা আমরা শুধু হিন্দু খ্রিস্টান নাই মুসলমান বাদে অমুসলিম আছে তারও আদম সন্তান বান্দরের থেকে আসে নাই কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসছে কেউ কে আওয়াজ উঠাইছিল এই সরকারটাই ছিল জালেম শুনি লুটারাস এবং বান্দরের জন্মের থেকে আসছিল আমি এরকম মহা সমাবেশে সবারে বলছিলাম কুত্তা মরে গেলে জানা যা হয় শুয়োর বললে জানা হয় জানা যা হয় না বান্দর বললে জানা যা হয় না মানুষের মুসলমানের এরা যে এই দেশে এত বড় একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী কথা বলছিল একটা মি একটা ছেলে এই দিবমণি আজাফর এগুলা হয়তো বান্দরের থেকে দুনিয়াতে আসছে এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলায় আছে জানি হয়তো দেশ চলে গেছে না হয় কোথাও পলত গেছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মোল্লা মুর্শি ওই মোল্লাও বান্ধবের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى أواه التسعه جواردين এ মাঠেই নামাজ হবে মাঘদেবের নামাজ এই দুই চার মিনিটের মধ্যেই আদান শুরু হয়ে যাবে আওয়াজ না করি সবাই মনে মনে দৌড় সরে পড়তে থাকি এখানে সকাল নয়টার থেকে এ পর্যন্ত বহু উলমে ক্রমবায়ন করেছেন মাঘদেবের পরের থেকে আবার শুরু হবে আপনারা বয়ান শুনতে পারবেন এখন তো আর সরকারের একটা মন্ত্রী মহিলা দিবুমণি এই মহিলাটা ব্যক্তিগতভাবে বান্দরের পয়স হতে পারে আর সাথে ছিল জাফর ইকবাল ওইটাও ব্যক্তিগতভাবে ভাবে বান্দরের থেকে আসতে পারে কিন্তু আমরা শুধু আমরা নাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান বাদে যত মানুষ অমুসলিম আছে তারাও আদম সন্তান বান্দরের থেকে আসে নাই কিন্তু এই মহিলা সারা দুনিয়ার মানুষকে বান্দরের থেকে আসতে আওয়াজ উঠাইছিল এই সরকারটাই ছিল এবং বান্দরের জন্মের থেকে আসছিল আমি এরকম মহাসমাবেশে সবারে বলছিলাম কুত্তা মরে গেলে জানা হয় সুয়ার মরলে জানা হয় জানাজা হয় না বান্দর বললে জানাজা হয় না মানুষেরই জানাজা হয় মুসলমানের জানাজা হয় এরা যে এই দেশে এত বড় একটা আল্লাহ তালার সাথে এত বড় বিদ্রোহী কথা বলছিল একটা মেয়ে একটা ছেলে এই দিবমণি আজাফর ইমরান এগুলা হয়তো বান্দরের থেকে দুনিয়াতে আসছে এই এই দুইটা বাংলার মাটিতে এখন কোথায় পলে আছে জানি হয়তো দেশ চলে গেছে না হয় কোথাও পলত গেছে বাংলার মাটিতে যদি এই ধরনের বিশ্বাসী মারা যায় ওদের জানা যায় কি হতে পারে কেউ যদি পড়ায় কোন মোল্লা মুর্শি ওই মোল্লাও বান্দরে জন্য এই জন্য এই সমস্ত জালিম করে সন্ত্রাস দেশ পলাইছে দেশটাকে সুন্দর করার জন্য এখন পেশিদের দোয়ার দরকার দয়ানুষ পেশিদের পড়া দরকার আল্লাহ তালার কাছে রুজু হওয়া দরকার দেশ আর কিছু হয়ে গেছে এমন কিছু এখনো হয় নাই এমন কিছু এখনো হয় নাই এই আমরা যেন আল্লাহ তালার দিকে রুজু হই আজকে জুমার দিন

No, de no, no, no.